আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবশেষে Samsung Galaxy S twenty five series launch এবং কত তারিখে বিক্রি হবে তা প্রকাশ করেছে। আমরা আপনাদেরকে জানিয়েছিলাম Samsung Galaxy S twenty five series তিনটি ফোন লঞ্চ করবে, Samsung Galaxy S twenty five, Samsung Galaxy S twenty five plus এবং Samsung Galaxy S twenty five ultra. Samsung Galaxy তার ফ্ল্যাগশিপ স্মার্টফোনগুলো লঞ্চ করতে চলেছে। কোম্পানি থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে যে স্যামসাং বাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশে মার্কিন যুক্তরাষ্ট্রের Galaxy S twenty five series launch করার জন্য লাইন আপ করে রেখেছে। এই ফোনগুলো বাইশ তারিখে লঞ্চ হবে। তবে Galaxy S twenty five series Samsung এর হোম মার্কেটে কোরিয়ায় সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে লঞ্চ হবে, এমন গুজব শোনা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন এবং ফোনের আপডেট নিউজ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।